আমাদের সাথে দেখাও করতে আসেনি। এ কি সোনা পাখি, তুমি এসেছো? জানো, আমি এক্ষুনি তোমাদের কথাই ভাবছিলাম, আর ভাবছিলাম কাল সকালেই তোমাদের সঙ্গে আমি গিয়ে দেখা করে আসব। তবে তুমি যখন চলে এসেছো ভালোই হলো। কিন্তু লালু কোথায়? আমার লালুটা কেমন আছে সোনা পাখি? হয়েছে হয়েছে, এখন আর এত ভালোবাসা দেখাতে হবে।
কিন্তু মা তো আমায় নিয়ে দিচ্ছে না, তাই তো আমি কাঁদছি।
আহারে আহারে, থাক থাক, কেঁদো না, আমি তোমায়।
ওই চারুলতাকে কোথাও দেখেছিস নাকি তুই দাসী?
হ্যাঁ রানীমা, যুবরানী চারুলতা তো সকালবেলা উঠেই রাজকোষে গিয়েছিল।
রাজপুত্র কোথায় গেল? ঘুম থেকে উঠে আমায় দেখতে না পেয়ে কে জানে তার মুখের অবস্থা কেমন হয়েছিল। <laughs> যাক, ভালোই হয়েছে। এই এই চুড়ি লাগবে গো, চুড়ি, রেশমি চুড়ি, কাচের চুড়ি, রং বেরঙের চুড়ি, এই চুড়ি লাগবে গো, চুড়ি।
মা, ও মা, চুড়িওয়ালা এসেছে, আমাকে দুমুঠো চুড়ি কিনে দাও না মা।
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তোকে চুড়ি কিনে দিতে পারবো না।
না না না, আমাকে চুড়ি কিনে দিতেই হবে, আমি কোনো কথাই শুনবো না।
চুড়িয়ালি দেখলে তোর চুড়ি কিনতে হবে কেন রে? সবসময় তোর বায়না মেটানোর জন্য পয়সা হাতে করে বসে থাকি নাকি? একে আমার অভাবে সংসার, তার উপর এত বায়না বাহানা, আর ভালো লাগে না।
এই চুড়ি লাগবে গো, চুড়ি, কাচের চুড়ি, চুড়ি লাগবে গো, চুড়ি।
আমাকে চুড়ি কিনে দিতেই হবে।
আহারে সোনা, সোনা তুমি কেঁদো না, কি কি হয়েছে তোমার?
দেখোই না, আমার মাকে কত করে বলছি আমায় দুমুঠো চুড়ি কিনে দাও না, কিন্তু মা তো কিছুতেই রাজি হচ্ছে না। তোমার ঝুড়িতে কত সুন্দর সুন্দর চুড়ি দেখতে পাচ্ছি, আমার তো এখান থেকে নিতে ইচ্ছে করছে গো, কিন্তু মা তো আমায় নিয়ে দিচ্ছে না, তাই তো আমি কাঁদছি।
আহারে আহারে, থাক থাক, কেঁদো না, আমি তোমায় দুমুঠো চুড়ি দিচ্ছি, এ নাও। এরপর লতা তার চুড়ির ঝুড়ি থেকে দুমুঠো চুড়ি সেই বাচ্চাটাকে পরিয়ে দেয়। এই কাণ্ড দেখে বাচ্চা মেয়েটির মা এগিয়ে এসে বলে,
এ কি, তুমি আমার অনুমতি ছাড়া আমার মেয়েকে চুড়ি পরালে কেন? এখন আমি তোমার এই চুড়ির দাম দেবো কোত্থেকে বলো দেখিনি? আমার কাছে তো কোনো পয়সাও নেই বাপু, তাই বলছি তুমি তোমার চুড়ি ফিরিয়ে নাও।
না না, আপনাকে কোনো পয়সা দিতে হবে না, আমি এই চুড়িগুলো এই সোনামণিকে এমনি এমনি উপহার দিয়েছি, উপহার।
ও মা, তাই? তুমি কত ভালো দিদি।
আজকাল তো এমন মানুষ দেখাই যায় না গো, কারো দুঃখ বোঝে। তোমাকে অনেক ধন্যবাদ, নইলে যে আমি আর আমার বাচ্চার কান্না যে থামাতেই পারতাম না গো।
ঠিক আছে ঠিক আছে, আর ধন্যবাদ দিতে হবে না। এই চুড়ি লাগবে গো চুড়ি, এই চুড়ি লাগবে গো চুড়ি, রেশমি চুড়ি, কাচের চুড়ি, হরেক রকমের নকশার চুড়ি, এই চুড়ি লাগবে গো চুড়ি। রাজপুত্র ঘুম থেকে উঠেই পাশে যখন চারুলতাকে দেখতে না পায় তখন সে উঠে বসে।
কি হলো কি ব্যাপারটা? চারুলতা কোথায়? চারুলতা তো আমার পাশে ছিল, আমার আগেই ওর ঘুম ভেঙে গেল নাকি? দ্যাট, আমি কোথায় ভাবলাম ওর আগে ঘুম ভেঙে আমি ওকে নতুন করে আরও একটা উপহার দেব, কিন্তু এই তো দেখছি এই মেয়ে আমার চেয়েও এক কাঠি উপরে। আমার আগেই ঘুম ভেঙে উঠে পালিয়ে গেছে। একবার আমি ওকে বাগে পাই, দেখাবো মজা।
রাজপুত্র আসতে পারে?
ও দাসী, হ্যাঁ হ্যাঁ, এসো এসো, কি বলবে বলো?
আগে রাজপুত্র, মহারাজের ডাক পড়েছে, আপনাকে তিনি খুব তাড়াতাড়ি রাজদরবারে ডেকে পাঠিয়েছেন।
এত সকাল সকাল রাজদরবারে আমার ডাক পড়ল হঠাৎ, আজ কোনো বিশেষ কিছু আছে নাকি?
মহারাজ আপনাকে কি বিষয়ে বলবেন তা তো আমি বলতে পারবো না রাজপুত্র, কিন্তু আজ নাকি মহারাজ বাণিজ্যে যাবেন, সে বিষয়ে আপনাকে ডেকে পাঠাতে পারেন। আপনি জলদি গিয়ে তার সাথে দেখা করুন, আমি আসছি।
এসো।
এরপর দাসী রাজপুত্রের কক্ষ থেকে বেরিয়ে যায়। রাজপুত্র তাড়াহুড়ো করে পরিপাটি হতে চলে যায়।
আজ কতদিন বাদে তোকে দেখছি চারু, তোকে দেখে আমার চোখ জুড়িয়ে গেল। তোকে দেখার জন্য মনটা ভীষণ অস্থির হয়েছিল, ছটফট করছিল রে চারু।
আমারও তোদের জন্য কেমন মন খারাপ করছিল, কিন্তু কোনো উপায় ছিল না রে লালু তোদের কাছে ছুটে আসার। আর সোনা পাখিকে তো আমি সবটা বলেছি।
হ্যাঁ, আমিও শুনেছি তুই অনেক বড় বিপদে পড়েছিলি। ওই রাজেশবাবু তোকে আবারও বিপদে ফেললো। লোকটা আসলেই অনেক খারাপ। তুই আর ভুলে ওই লোকটার সামনে কখনো যাবি না চারু।
না না, পাগল না মাথা খারাপ। আর তাছাড়া ওই লোককে তো রাজকন্যা জেসমিন তাদের মধুপুর রাজ্যের রাজকারাগারে বন্দি করেছে, তাই ওই লোকটি আর কখনোই আমার কোনো ক্ষতি করতে পারবে না।
তুমি কি ওই রাজকন্যা জেসমিনকে বিশ্বাস করো চারু?
মানে আমি ঠিক বুঝতে পারলাম না সোনা পাখি তোর কথা।
না মানে তুমি এইমাত্র বললে যে রাজকন্যা জেসমিন নাকি ওই রাজেশ বাবুকে রাজ কারাগারে বন্দি করেছে, এ কথা কি আদৌ সত্য চারুলতা?
হ্যাঁ তো, আমি রাজপুত্র অরুণ আর রাজামশাই, আমরা সবাই মিলে একসাথে নিজের চোখে দেখে এসেছি ওই রাজেশ বাবুকে মধুপুর রাজ্যের রাজকারাগারে বন্দী হয়ে থাকতে। তাহলে এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন উঠছে কেন রে সোনা পাখি? কি জানি বাপু, আমার তো বিশ্বাসই হয় না। আমার তো মনে হচ্ছে ওই রাজকন্যা জেসমিন একটা চাল করেছে রাজেশ বাবুকে বন্দি করে। এটা শুধুমাত্র তোমাদেরকে দেখিয়েছে, তলে তলে নিশ্চয় সেও তোমার ক্ষতি করতে চায় গো। আর যেহেতু রাজেশ বাবু তোমার ক্ষতি করতে চায়, তাহলে সে নিশ্চয় রাজেশ বাবুকে বন্দি করবে না, হয়তো তার সাথে হাতে হাত মিলিয়ে তোমার আরো ক্ষতি করার চেষ্টা করবে চারুলতা। কথাটা যদিও তুই ভুল বললি না, কিন্তু
এ কি মীরা, তুমি সকাল সকাল আবার কান্না জুড়ে বসলে কেন? হ্যাঁ? এ কি তুমি আরো জোরে কাঁদছো কেন? কেঁদো না সোনা, কেঁদো না এভাবে। বলো আমায় কি কি হয়েছে? তোমায় কি পিঁপড়েতে কেটেছে নাকি, নাকি খিদে পেয়েছে? হ্যাঁ?
ভ্যাবলা যতই মীরার সাথে কথা বলতে যায়, মীরা ততই আরো জোরে জোরে কাঁদতে শুরু করে।
বলবো না, আমি তোমায় কিচ্ছুটি বলবো না। তোমার বলে কি লাভ? সবকিছু শুনে তুমি কিচ্ছুটি করতে পারবে না।
আরে বাবা, বলে দেখো না কি সমস্যা হয়েছে তোমার, বলো বলো। আমার মীরার মন যা চায় আমি তার সামনে সেটাই হাজির করব, আর তুমি বলছো আমি কিছুই করতে পারবো না।
কাল রাতে তো বাবা আমার বলেই দিয়েছে তোমাকে ছাড়া যখন তখন যেন ওই বাড়িতে না যায়, কিন্তু এখন তো মায়ের কাছে যেতে আমার বড্ড ইচ্ছে হচ্ছে। আমি এখন কি করব?
ও এই ব্যাপার, আমি আরো ভাবলাম তোমার হয়তো নতুন কোনো গয়না অথবা ঘুরতে যেতে ইচ্ছে করছে। মনে মনে তো ঠিক করেও নিয়েছিলাম আজ বিকেলে তোমায় এক মেলায় ঘুরতে নিয়ে যাব।
এই যা, মায়ের কাছে যাব বলে তো দেখছি ঠকে গেলাম। ভ্যাবলা তো আমার নতুন গয়না অথবা কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, আর আমি কিনা সামান্য মায়ের সাথে দেখা করার জন্য ওর কাছে আবদার করলাম। না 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 না,
কথাটাকে এক্ষুনি ঘুরিয়ে ফেলতেই হবে। ইয়ে মানে ভ্যাবলা, আমার তো মায়ের কাছে যাওয়ার জন্য মন কেমন করছিল, কিন্তু বাবা বাবা তো সেখানে যখন তখন যেতে বারণ করে দিয়েছে গো, তাই কোনো উপায় নেই, সেজন্য তো মায়ের কাছেও যেতে পারছি না। তাই বলছি কি, অন্য কোথাও যদি তুমি আমাকে ঘুরতে নিয়ে যেতে তাহলে আমার মনখানা বড্ড ভালো হয়ে যেত।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজ বিকেলে তৈরি থেকো শোনা, আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব।
ঠিক আছে বাবলা, আমি যাই। আজ বিকেলে ঘুরতে যাওয়ার সময় কোন শাড়িটা পরবো সেটা ঠিক করে রাখি, কেমন? চুড়ি লাগবে গো চুড়ি, চুড়ি লাগবে গো চুড়ি।
হ্যাঁ গো, শুনছো? ওই দেখো একজন চুড়িয়ালি এসেছে আমাদের বাড়ির কাছে। আমাকে দুই মুঠো চুড়ি কিনে দাও না গো, কতদিন নতুন চুড়ি হাতে দেই না।
তোমার তো দেখছি বাচ্চা স্বভাব গেল না গো। মেয়ে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছো, শাশুড়ি হয়েছো, আরে এখনো তুমি চুড়ি কেনার জন্য এভাবে স্বামীর কাছে বায়না ধরছো।
দেখো, শখের আবার কোনো বয়স আছে নাকি গো? তুমি কিনে দেবে কি না তাই বলো।
দেবো দেবো, যাও তুমি চুড়িয়ালির কাছ থেকে পছন্দ করে চুড়ি নিতে থাকো, আমি ঘর থেকে পয়সা নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে। এই যে চুড়িয়ালি, দাঁড়াও দাঁড়াও, আমি চুড়ি নেব তোমার থেকে।
আসুন আসুন দিদি, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে আমার কাছে, আপনার আপনার পছন্দ হবে। এই দেখুন। এরপর লতা সেই মহিলাকে নানান রকমের চুড়ি দেখাতে থাকে, আর তারপর সেই মহিলা তার পছন্দ মতো দুই জোড়া চুড়ি লতার কাছ থেকে নিয়ে নেয়।
ওগো, কোথায় গেলে গো তুমি? আমি তো চুড়ি পছন্দ করে নিয়েছি, পয়সা নিয়ে এখনো এলে না যে।
আরে বাবা, আসছি আসছি।
এরপর লোকটি ঘর থেকে এসে লতাকে চুড়ির দাম দিয়ে দেয়। তারপর লতা যেই আবার তার চুড়ি ডালা নিয়ে সেখান থেকে চলে যেতে যাবে, তখনই লোকটি লতাকে বাধা দেয় আর বলে,
এই যে দিদি, দাঁড়ান তো একটু, আপনাকে কেমন যেন চেনা চেনা লাগছে বলুন তো, মনে হচ্ছে কোথায় যেন দেখেছি আপনাকে। কোথায় দেখেছি বলুন তো?
ইয়ে মানে আমাকে আপনি কোথায়
ও হ্যাঁ, মনে পড়েছে, সেদিন বাজারে আপনার থেকে পিতলের থালা বাসন কিনেছিলাম। হ্যাঁ, আপনি তো সেই দিদি। জানেন তো, আপনার কাছে পিতলের থালা বাসন কিনে আমি খুব জিতেছি। আমার বউয়েরও খুব পছন্দ হয়েছে সেই বাসনগুলো। আপনার মতো এত স্বল্প মূল্যে কেউ কখনো পিতলের বাসন বিক্রি করেনি গো।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, আমি এখন আসছি।
তুমি বলছো এই মহিলার কাছ থেকে তুমি সেদিন পিতলের বাসনগুলো কিনেছিলে, তাহলে আজ কেন উনি চুড়ি বিক্রি করছে বলো দেখিনি?
আমারও তো একটাই কথা, এই মহিলা এক একদিন এক এক জিনিস বিক্রি করতে কেন বের হয়?
আচ্ছা সোনা পাখি, তোরা কি কেউ সেই লতা পাগলির নামের মহিলাটির ব্যাপারে কিছু জানিস? না মানে ওনার কথা না আমার প্রায়ই মনে পড়ে, কেন জানি না। ওনার সাথে দেখা করতে বড্ড মন চাইছে। হ্যাঁ, তুমি চাইলে আমরাও তোমাকে ওই লতা পাগলির কাছে নিয়ে যেতে পারি গো চারু, কারণ লতা পাগলির ঠিকানা একমাত্র আমি আর লালু জানে, আর কেউ নয়।
লতা পাগলি তো নতুন একটা বাড়িও করেছে নিজের জন্য, সেই বাড়িতে তোমাকে একসময় নিয়ে যাব আমরা।
তাই নাকি? এ তো খুব ভালো কথা। ঠিক আছে, আমি সময় করে তোদেরকে জানাবো যে কখন যাব লতা পাগলির কাছে। এখন আমি আসছি, ওদিকে রাজপুত্র আবার হয়তো আমার খোঁজ করছে। এরপর চারুলতা প্রাসাদের ভেতরে চলে যায়। ওই চারুলতাকে কোথাও দেখেছিস নাকি তুই দাসী?
হ্যাঁ রানীমা, যুবরানী চারুলতা তো সকালবেলা উঠেই রাজকোষে গিয়েছিল তার পোষা লালুর খোঁজ করতে, আর তারপর এখন দেখলাম সে তার কক্ষের দিকে গিয়েছে।
তাই নাকি? তাহলে তো যুবরাজ এখন তার কক্ষে আছে। চলো আমরা গিয়ে একবার তার সাথে দেখা করে আসি।
ঠিক আছে, কিন্তু তার সাথে কি বিষয়ে কথা বলবেন সেসব ভেবে দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেসব নিয়ে তোকে ভাবতে হবে না, সব চিন্তা আমার করাই আছে।
তাহলে তো হয়ে গেল, চলুন রানীমা চলুন।
এরপর রানী তার খাস দাসীকে সঙ্গে করে চারুলতার কক্ষে যায়।
আপনি আমাকে জরুরি তলবে ডেকে পাঠিয়েছেন পিতামশাই, বলুন কি কথা আছে আমার সাথে?
তুমি তো জানোই রাজপুত্র, আজ আমি বাণিজ্যের উদ্দেশ্যে বের হব মন্ত্রীমশাইয়ের সঙ্গে। তুমি মহারানীর সঙ্গে করে এই কটা দিন রাজ্য পরিচালনা করবে, কেমন?
যথা আজ্ঞা পিতামশাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার দায়িত্ব পালনে কোনো বিড়ম্বনা করব না। তবে হ্যাঁ, আপনি ফিরে আসলে আপনার জন্য আরেকটা চমৎকার কিছু অপেক্ষা করবে, এটা আমি আপনাকে কথা দিচ্ছি। আমি আমার পরিকল্পনা অনুযায়ী সফল হয়ে আপনাকে দেখাবো।
তুমি তোমার পরিকল্পনায় সফল হও, এই আশীর্বাদ আমি করি সব সময় তোমাকে রাজপুত্র। বেশ, আমি অপেক্ষায় থাকব তোমার সাফল্য দেখার জন্য।
ঠিক আছে পিতামশাই।
রাজপুত্র কোথায় গেল? ঘুম থেকে উঠে আমায় দেখতে না পেয়ে কে জানে তার মুখের অবস্থা কেমন হয়েছিল। <laughs> যাক, ভালোই হয়েছে, আমি ফিরে আসার পর রাজপুত্রকে কক্ষে পাইনি, নয়তো হাজারটা প্রশ্ন করতো সে আমায়, কোথায় গিয়েছিলাম, কখন গিয়েছিলাম, কেন এত দেরি হলো আসতে। এত সব প্রশ্নের মুখোমুখি আমাকে আর হতে হলো না। এখন রাজপুত্র কক্ষে ফিরে আসলে আমি বলবো আমি তো অনেকটা সময় আগেই ফিরে এসেছিলাম কক্ষে।
তাই নাকি? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে রাজপুত্রকে মিথ্যে কথা বলা যায় সেই ফন্দি আটা হচ্ছে বুঝি। কিন্তু আমি তো সবটা জেনে গিয়েছি, আমি তো রাজপুত্রকে সত্যি কথা বলে দেব যুবরানী।
এ কি রানীমা, আপনি আপনি কখন এলেন এখানে?
কেন হঠাৎ করে তোমার কক্ষে এসে তোমার মিথ্যা কথা বলার ফন্দিটা জেনে গেলাম বলে খুব অসুবিধা হয়ে গেল বুঝি?
না না, তা কেন, আমি তো এমনি রাজপুত্রের সঙ্গে মজা করব বলে বলছিলাম কথাটা, আমার তো অন্য কোনো মতলব নেই রানীমা। আর তাছাড়া এটা আমার আর রাজপুত্রের ব্যাপার, আমি আর রাজপুত্রই না হয় বুঝে নেব।
রাজপুত্রের সঙ্গ পেতে না পেতেই ভারী মুখে খই ফুটেছে দেখছি। কিন্তু আমাকে তো চটে গেলে চলবে না, মিষ্টি সুরে কথা বলেই চারুলতাকে বশ করতে হবে। আহা, তুমি রাগ করছো কেন যুবরানী? আমিও তোমার সঙ্গে মজাই করছিলাম, মজার ছলে দেখছি তোমার সাথে কোনো কথাও বলা যাবে না।
না না রানীমা, আমি সেভাবে বলতে চাইনি, আমার ভুল হলে আমায় ক্ষমা করবেন।
না না, এভাবে শুধু মুখে তো আমি তোমায় ক্ষমা করতে পারবো না। তোমার কথায় খালি আমি কষ্ট পেয়েছি, আর তাই তোমাকে ক্ষমা করতে পারবো না।
নিজের অজান্তে আপনাকে কষ্ট দিয়ে থাকলে আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
বেশ, আমার মনের দুঃখ যদি দূর করতে চাও তাহলে আমার সঙ্গে এক্ষুনি চলো প্রাসাদের পেছন ধারে। আজ আমি দাসীদের সাথে মিলে সেখানে স্নান করতে যাব, তুমিও চলো আমার সঙ্গে। জলাশয়ে স্নান করতে বেশ ভালোই লাগবে, আর সময়টাও ভালো কাটবে।
কি বলছেন কি রানীমা, জলাশয়ে স্নান করতে যাব, কিন্তু রাজপুত্র?
এখানে রাজপুত্রের কথা কেন আসছে? সে তো আমাদের মেয়েদের ব্যাপার।
তবু রাজপুত্রকে না বলে গেলে সে যদি আবার।
চিন্তা করো না, রাজপুত্রকে আমি দেখে নেব। চলো, অনেকদিন সাঁতার কেটে স্নান করা হয় না, আজ আমরা রানী আর যুবরানী মিলে বেশ আনন্দ করে সময় পার করব জলাশয়ে গিয়ে।
হ্যাঁ রানীমা, আমি তো বাবার বাড়ি থাকতে আগে নদীতেই স্নান করতাম, অনেকদিন হলো সাঁতার কেটে আমার স্নান করাও হয় না, সেখানে গেলে আমারও অনেক ভালো লাগবে। চলুন চলুন রানীমা।
ব্যাপারটা কি হলো? এই চারুলতা কোথায় গেল? প্রাসাদের হেসেল ঘর, রাজোদ্যান, কোথাও তো মহারানীর কোনো খোঁজই পেলাম না। গেল কোথায়? আবার কক্ষে ফিরে আসেনি তো? যাই তো কক্ষে গিয়ে একবার খোঁজ নিয়ে আসি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।